আজকে নতুন ধরনের পাটিসাপটা করে দেখাবো। পাটিসাপটা তো অনেক খেয়েছেন, গুঁড়ো দুধের পুর দিয়ে পাটিসাপটা করে দেখাবো। চলুন দেখে নেই কীভাবে পাটিসাপটা তৈরি করি। পাটিসাপটার পুর তৈরি করার জন্য এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, দু চামচ চিনি, চা চামচের এক চামচ চালের গুঁড়ো, সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মেশানো হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে জাল করে নেব। অল্প আঁচে জাল করে নেব। পুরটা ঘন হয়ে এসেছে, নামিয়ে নিলাম। এদিকে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, এক চামচ আখের গুড়, স্বাদ মতো লবণ, সব কিছু অল্প অল্প জল দিয়ে মিক্স করে নেব। একসঙ্গে সব জল দিয়ে দেব না, অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিলাম, তেল ব্রাশ করে নিলাম। এক চামচ করে ব্যাটার দিয়ে দিলাম। হালকা আঁচে ব্যাটারটা দিয়ে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর ব্যাটারটা শুকিয়ে আসার পর যে পুরটা করে রেখেছিলাম ওপর দিয়ে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে ওপর দিয়ে উল্টিয়ে নেব। আমি হাতের সাহায্যে উল্টিয়ে নিলাম, তুলে নেব। এইভাবে আর একটাও দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আবারও পুর দিয়ে দিলাম। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নেব। দেখুন, এইভাবে পাটিসাপটা পিঠাগুলা একে একে সব তৈরি করে নেব। ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন। গুঁড়ো দুধের পাটিসাপটা খেতে তো দারুণ হয়েছে, আপনারা একবার করে দেখবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।